দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে চোখ রাখবো, এই মুহূর্তে বেহালা গ্রামের দিকে চোখ রাখবো। হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী তাঁরা একেবারে আইএসএফে যোগদান দিয়েছেন এবং আইএসএফের অধিকার সমাবেশ ছিল, মঞ্চ থেকে একেবারে আইএসএফে যোগদান দিয়েছেন হাজার হাজার তৃণমূল কংগ্রেসের কর্মী, তারা আইএসএফে যোগদান দিয়েছেন। এবং হাড়োয়া বিধানসভা কেন্দ্রে আইএসএফের অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয় তাঁর হাত ধরে তাঁরা আইএসএফে যোগদান দিয়েছেন এবং সেই থেকে তৃণমূল কংগ্রেসের কর্মী তারা আইএসএফে যোগদান দিয়েছে, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি এবং মারের হুমকি দিচ্ছে, জেলের হুমকি দিচ্ছে। তাহলে বলা যেতে পারে শাসকের পায়ের তলা থেকে কি মাটি সরে গিয়েছে। এবং হাড়োয়া বিধানসভার আইএসএফের অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয় তিনি যেদিন থেকে অবজারভার হয়েছেন এবং শাসক দলের ঘুম হারাম হয়ে গিয়েছেন এবং শাসক দলের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে হাড়োয়া বিধানসভা কেন্দ্র থেকে। এবং আমাদের ক্যামেরার মুখোমুখি আইএসএফের একেবারে অবজারভার অ্যাডভোকেট পিয়ারুল ইসলাম মহাশয় তিনি কি জানাচ্ছেন শোনাবো আপনাদেরকে।
একটা আলু নি।
বাইরের লোক।